দুরুদ শরীফের এক অলৌকিক রহস্যর কথা বলবো। প্রিয় ভাই, এক মাসে একটি চাকরি নয়, দুইটি চাকরি নয়, তিনটি সরকারি চাকরি। আমি আরবের এক যুবকের ঘটনা বলবো। আরবের এক যুবক বলেন, আমি এক সময় প্রচণ্ড দুঃখ, কষ্ট, বড় পরীক্ষা এবং শত্রুদের ষড়যন্ত্রের শিকার হয়েছিলাম। আমার মনে হতো এই বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রায় অসম্ভব। সরকারি চাকরি পাওয়া ছিল আমার জীবনের দীর্ঘদিনের লালিত স্বপ্ন। আমি যখন দুরুদ শরীফের ফজিলত সম্পর্কে জানতে পারলাম, তখন থেকে আমি প্রচুর পরিমাণে দুরুদ পাঠ করতে শুরু করি। প্রতিটি মুহূর্তে, যাতায়াতের সময়, কাজের ফাঁকে, ঘুমানোর আগে প্রতিদিন কম করে হাজার বারেরও বেশি দুরুদ পড়তাম। বিশেষ করে জুমার দিন আমলটি আরও বাড়িয়ে দিতাম। এভাবে একটানা এক বছর আমি আমলটি চালিয়ে যাই। আল্লাহ তাআলা আমার জীবন থেকে সমস্ত দুঃখ, চিন্তা, বিপদ দূর করে দিলেন। আর সবচেয়ে অলৌকিক বিষয় হলো, এক মাসেরও কম সময়ের মধ্যে আমি তিনটি সরকারি চাকরির প্রস্তাব পেলাম। আমি নিজেই দ্বিধায় পড়ে গেলাম যে এই তিনটির মধ্যে কোনটি রেখে কোনটিতে যোগ দিব। আল্লাহর কসম, এটি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। দুরুদ শরীফের এক অদ্ভুত গোপন রহস্য ও শক্তি রয়েছে, নিজে আমল না করলে বুঝতে পারবেন না। তবে সবচেয়ে জরুরি বিষয় হলো আল্লাহর ওপর পূর্ণ দৃঢ় বিশ্বাস এবং আস্থা রাখা। আপনারা আমাকে দুয়ায় স্মরণ রাখবেন। আমার পরামর্শ হলো বেশি বেশি দুরুদ ও ইস্তেগফার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো এই দুরুদ ইব্রাহিম বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা হাদিস থেকে যে দুরুদ শরীফ সহিভাবে প্রমাণিত আছে, ওই দুরুদ পাঠ করবেন। আল্লাহর রহমত ও দুরুদ শরীফের বরকতই এই অসম্ভব সম্ভব হয়েছে। দুরুদ শরীফ হলো এমন এক গুপ্তধন যার স্বাদ কেবল আমলকারীরাই পায়। কবি সত্যই বলেছেন কি, যদি তুমি অভাব অনটন সংকটে থাকো, যদি তোমার সন্ধ্যা কাটে দুঃখে আর সকাল হয় বিপদে, তবে বেশি বেশি দুরুদ পড়ো হাসেমি বংশের সেই মহামানবের ওপর, নিশ্চয় আল্লাহর এর ওসিলায় তোমার জন্য মুক্তির দুয়ার খুলে দিবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘটনাটি নিয়েছি কিসাসুন ওয়াকিয়াতুন ফি ফাজলিস সালাত, আরবি থেকে অনুমোদিত। তো আমি এতটুকুন আপনাকে বলবো, জীবনে যদি কিছু পেতে চান তাহলে দুরুদ শরীফের আমল করেন। কতবার পড়বেন? বেহিসাব পড়েন আর ইস্তেগফার করুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।